দেখো বন্ধুরা, এটা হচ্ছে সপ্তমী দিনের ভিডিও। আর এটা দেখতেই পাচ্ছ আমরা সেজেগুজে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর বাড়ির সামনেই যে এত সুন্দর প্যান্ডেল আছে সেটা তো আমি জানতামই না। আর এসে দেখি এত সুন্দর করে প্যান্ডেল করেছে, তোমরা কিন্তু দেখলে পুরো অবাক হয়ে যাবে। তার আগে দেখো আমার ড্রেসটা কীরকম হয়েছে, তোমরা অবশ্যই জানাবে কিন্তু। আর এরকম লাইটিংয়ের মধ্যে মানে ভিডিও বা ছবি তুলতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না বলো? আর দেখো কত সুন্দর চারিদিকটা পুরো আলো ঝলমল ঝলমল করছে। আর মা মেয়েতে হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছিলাম ঠাকুর দেখতে। তো চলো ঠাকুর দেখি গিয়ে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ডেকোরেশন করেছে। এটা হচ্ছে গিয়ে একদম আমাদের বাড়ির পাশেই, বেশি দূরে না কিন্তু, এত ঘরের সামনেই কিন্তু এত সুন্দর প্যান্ডেল করেছে। তো চলো তোমাদেরকে সব কিছু দেখাই। আমি আর মুখে কি বলবো, তোমরা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছ এত সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে এত কালারিং লাইট দিয়েছে, এত সুন্দর লাগছে, প্রশংসনীয়, খুব দারুণ লাগছে দেখতে। তো চলো আগে ঠাকুর গিয়ে দেখে আসি। আগে আমরা ঠাকুর দেখে নেব, তারপরে আমরা ভিডিও করব আর ছবি তুলবো, তাই না? আর আমার মাম্মামকে কেমন লাগছে বলো তো? ড্রেসটা পরে কত সুন্দর লাগছে দেখো, আবার নমস্কার করে নিল আমার আগেই। তো চলো এবারে আমরা গিয়ে একটু ছবি টবি তুলি। এই ঠাকুরটা দেখার পর তারপর আমরা চলে এসেছিলাম আর একটা দ্বিতীয় প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটা কীরকম হয়েছে সেটাও কিন্তু জানিও। তোমাদের কত নাম্বার প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। এই দেখো, এটা একদম নর্মালের মধ্যে প্যান্ডেলটা করেছে, কিন্তু খুবই সুন্দর লেগেছে। আগেরটাও আমার কাছে ভালো লেগেছে অ্যান্ড এখনেরটাও কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই ডেকোরেশনটা করেছে একদম হচ্ছে গিয়ে হাঁড়ি, মানে হাঁড়ির যে কলসিগুলো হয় মাটির, একদম ইউনিক, খুব দারুণ লেগেছে দেখতে। এখানে আমরা একদম ভালো করে একটু ছবি টবি তুলে নিলাম। আর কি ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে বলো? প্যান্ডেলটাই তোমাদেরকে একটু ঘুরে দেখাই। আর এই যে এই প্যান্ডেলের এই ঠাকুরটা হয়েছে, এই দেখো এত সুন্দর জায়গা, এখানে কিন্তু ছবি তুললে একদম সুন্দর ছবি আসবে। এই জায়গাগুলো মিস করলে কিন্তু চলবে না। তারপর দেখো বাইরেটা, গেটের দিকটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখো লাইটে পুরো কালারিং কালারিং লাগছে চারিপাশ। সবাই কিন্তু চারিপাশে দাঁড়িয়ে ছবি তুলছে সুন্দর করে। আর আমি বলছিলাম দাঁড়াও দাঁড়াও, এখানে একটা ছবি তুলে নিই, এখানে কিন্তু ছবিটা খুব ভালো আসবে। মধ্যে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু মনে করে অবশ্যই জানাবে। আমার তো আমাকে নিজেই ভালো লাগছে এই ড্রেসটা পরে, কারণ এই ড্রেসটা আমার খুব পছন্দের। আমি তোমাদেরকে হেঁটে হেঁটেই কিন্তু পুরো প্যান্ডেলটা দেখিয়ে নিলাম। এমন প্যান্ডেলে ভিড় হবে এটাই কিন্তু স্বাভাবিক, কারণ প্যান্ডেলটা ছিল খুবই সুন্দর। যে দেখতে পাচ্ছ ওপরে যে ঝুলছে এগুলো কিন্তু পাখির বাসার মতো কিছু একটা বানিয়েছে। যাই হোক, তোমরা কিন্তু দেখে বুঝতেই পেরেছো। তারপর আমরা চলে এলাম তৃতীয় প্যান্ডেলে, মানে 3 নম্বর প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও কিন্তু বাড়ির সামনে, কত সুন্দর তাই না? কত দূর থেকে লোকজন এসে এই প্যান্ডেলটা দেখছে। আর আমি জানতামই না বাড়ির পাশে এত সুন্দর প্যান্ডেল করেছে। তো চলো তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাবো।
এই পুজো মণ্ডপে কতগুলো টোটাল ট্রফি পেয়েছে তোমরা কিন্তু দেখেই নিয়েছো। আমার কিন্তু এই প্যান্ডেলটাও খুব বেশি ভালো লেগেছে, তবে প্রথমে কিন্তু আমার এটাই বেশি সব থেকে ভালো লেগেছে। তো পুজো দেখবো তো একটু হেঁটে হেঁটে দেখতে হবে, আর এত গরম লেগে গেছে আমি ভাবলাম একটু ফ্যানের হাওয়া খেয়ে নিই। তো এখানে দাঁড়িয়ে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে নিচ্ছিলাম বসে। যেহেতু এখানে বসার জায়গা ছিল, তো এই মণ্ডপে কিন্তু আমি অনেকক্ষণ ধরেই বসেছিলাম, বসে একটু হাওয়া খাচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। আর এই ভিডিওর জায়গাটা দেখো এত সুন্দর লাগছে, ব্যাকগ্রাউন্ডটা মানে খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে কিন্তু। তোমরা কিন্তু বলবে কিরকম লাগছে। যেহেতু এই প্যান্ডেলটা ফাঁকা ছিল তো সেই জন্যে কিন্তু অনেকটা সময় কিন্তু আমি এখানে বসেছিলাম। তো চলো এবার তোমাদেরকে ঠাকুরটা দেখাবো কিরকম হয়েছে। প্যান্ডেলটা তো এবার দেখে নিলে, চলো এবার তোমাদেরকে ঠাকুর দেখাই কেমন হয়েছে। সব প্যান্ডেলেরই ঠাকুরটা দেখে নিতে হবে, তাই না? কেমন হয়েছে, কেমন ডেকোরেশন সব কিছু দেখে নিতে হবে। এ নিয়ে কিন্তু তিনটে ঠাকুর দেখে নিলাম, আর কিন্তু বেশি ঠাকুর দেখবো না আজকে, কারণ আমি বেশি হাঁটতে পারছিলাম না। তো এই মণ্ডপ থেকে বেরিয়ে আমরা কিন্তু আর একটা ঠাকুর দেখবো, দেখে তারপর বাড়ি চলে যাব, কারণ হেঁটে হেঁটে বেশি ঠাকুর আর দেখতে পাচ্ছি না। যেই জায়গাটাতে বেশি ভালো লাগে সেই জায়গাটাতে কিন্তু আমি অনেকক্ষণ বেশি সময় সেখানে আমি থাকি। তো এই সব থেকে বেশি আমার এখানেই বেশি ভালো লাগছিল। তো ঘন্টার পর ঘন্টা আমি এখানেই বসেছিলাম, অনেকটা হাওয়া খাচ্ছিলাম আর ফটো ভিডিও করে নিচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। তো চলো এবার বেরিয়ে গেলাম, এবার যাব নেক্সট যেই প্যান্ডেলটা আছে, 4 নম্বর যে প্যান্ডেলটা। তো এখান থেকে পায়ে হেঁটে প্রায় 10 থেকে 15 মিনিট হাঁটতে হবে, সামনেই একটা পুজো আছে, তো এটা দেখবো, তারপরে আবার হেঁটে হেঁটে বাড়ি চলে যাব। তো চলো যাই। যেহেতু নো এন্ট্রি আছে তো সেই জন্যে কিন্তু এখানে টোটো ভ্যান কিছুই কিন্তু যাবে না। এই জায়গাটা কিন্তু আমাদের হেঁটেই যেতে হবে, যতই কষ্ট হোক। পুজো মাত্র 3-4 দিন, তো একটু তো কষ্ট করতেই হবে ঠাকুর দেখার জন্য, তাই না? তো এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা পুজো করেছে এখানে, কত সুন্দর লাগছে। তো চলো তোমাদেরকে দেখাই। এটার হচ্ছে গিয়ে ডিজাইনটা এরকম করেছে যে দুই দিকেই হচ্ছে জল পড়ছে আর সব হচ্ছে কালারিং লাইটিং দিয়ে রেখেছে, এত সুন্দর লাগছে কি বলবো। চারিপাশটা এত আলো দিয়ে রেখেছে যে আমাদেরকে পুরো মানে দেখাই যাচ্ছিল না, চারিদিকে পুরো ঠান্ডা ঠান্ডা লাগছিল, কারণ চারিদিকে জল পড়ছিল, তো এই জায়গাটা কিন্তু একদমই ঠান্ডা ছিল। তো চলো গিয়ে ঠাকুরটা দেখে নিই। আমি আর কি বলবো, এই পুজোর মণ্ডপটা কিন্তু একদমই নর্মাল ছিল, নর্মালের মধ্যেও কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে। আজকে কাছাকাছি পুজোগুলো দেখে নিলাম, পরের দিন যাব একটু দূরে। তো আজকে পাড়ার পুজোগুলোই দেখে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ আবার এখানে একটু দাঁড়িয়েছিলাম একটু সময়। আর কোন ঠাকুরটা বেশি ভালো লেগেছে তোমাদের অবশ্যই জানাবে। এই যে বাবা মেয়ে এদিকে হাত ধরে বাড়ি চলে যাচ্ছে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।